আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? I hope তোমরা সকলে ভালো আছো। তো আজকে ব্লগটি শুরু করছি আমার বাবুকে নিয়ে। তো দুপুরে দেখো একদমই ঘুমাচ্ছে না ও, সে কারণেই আমি একটু ভিডিওটা করলাম, ফ্রি ছিলাম। তো দেখো কত দুষ্টামি করছে। কি বলবে আম্মা, তুমি কি বলবে বলো? বলো সবাইকে টাটা করো, টাটা করো আম্মা, টাটা। বলো সবাই কেমন আছো বলো। তুমি বলবা? বলবে? শোনা, আল্লাহ করো, আল্লাহ করো। আম্মা এটা দাও তো আমাকে, দাও। আবুজি তুমি ভালো আছো? তুমি ভালো আছো? তোমার আম্মাজি কই? আম্মাজি ও এইটা আমি তোমার আম্মাজি। আর আমার সোনা কই? আমার সোনা কই? হ্যাঁ তুমি শুধু অন্যায় করছো তো। আপু সত্য আল্লাহ করো, আর দিতে হবে না আমাকে, দিতে হবে না। দেখি দেখি, শোনা একবার আল্লাহ করে দাও তো, একবার আল্লাহ করে দাও তো, একবার আল্লাহ করে দাও তো। ওইখানে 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 আল্লাহ করে দাও তো একবার। আল্লাহ করবে না? হ্যাঁ তোমার কান কই? ওইটা। আর মামাজি কই? মামাজি নাই তো, কাজে চলে গিয়েছে। শো আল্লাহ করো, তুমি আল্লাহ করো তো, তুমি শুধু অন্যায় করছো। ও বাবা আল্লাহ, ও বাবা এটা আবার কি হচ্ছে? শুধু দুষ্টামি না? দেখি এদিকে, দেখি এদিকে দেখো, নাটক করে দাও তো একবার, একবার নাটক করে দাও তো, নাটক নাটক। ও বাবা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও। সো তোমরা দেখতেই পাচ্ছ কত দুষ্টামি করছে, একদম ঘুমাচ্ছে না, গন্দা ছেলে এটা। বিকাল হতে চললো, শীতকালের বেলা কত ছোট তোমরা তো জানোই। আর প্রায় 3:30 3:45 মতো বেজে গিয়েছে, তো একদম ঘুমাচ্ছে না। দেখছো তো, দেখছো কিভাবে ক্যামেরাটা ফেলে দিচ্ছে, লাইট জ্বলছে তো দেখে খুবই দুষ্টামি করছে। তো এই যে দেখো দুষ্টামি করছিল, ওটা আমি ফেলে দিয়েছি দূরে, আর ওকে আনতে বলেছি, ও নিয়ে আসছে।
শুধু দুষ্টামি করে জানো সারাক্ষণ, এনি টাইম। রাত্রিরে 1টা 2টো বেজে যাবে তখনও পেরেশান করে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা কই, আমার সোনা ওইটা। আর আমার আব্বুজি কই, আমার আব্বুজি কই, আমার আবু জেহেন কই, আমার আবু জেহেন কই, আবু জেহেন ওইটা সব তুমি। আর গন্দা ছেলে কই, গন্দা ছেলে ওইটাও তুমি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নিজেকে গন্ধা ছেলে বলছে, ছোট বাচ্চা, ও তো এখন জানে না তাই না? তো ওকে আমি যেটাই বলি সেটাই ও বলে। দেখি মুখটা মুছিয়ে দিই তোমার, আসো আমার কাছে আসো তো, তুমি মুখটা মোছো, মুখটা মোছো তো, দেখবে ও নিজে নিজেই মুখটা মুছবে, শিখে গেছে। মুখ মুছে নাও, হ্যাঁ মুখ মুছো, মুখ মুখ মুখটা মুছে নাও তো, মুখটা মোছো, তোমার মুখ মোছো, মুখ, হ্যাঁ মুছে দাও। ওইটা দাও আমাকে দাও, ওইটা তো তুমি খারাপ করে দিয়েছো, আমার ব্লুটুথটা তো তুমি খারাপ করে দিয়েছো। দেখি মুখটা মুছে দিই আমি। হ্যাঁ তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ও খুবই অন্যায় করছে, বলতে দিচ্ছে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো খুব একটা বড় ভিডিওটা হবে না। তো দেখতেই পাচ্ছ কত দুষ্টামি করছে, ওকে পাঠিয়েছি আবারও বোতলটা নিয়ে আসতে। দাও ওইটা দাও, দাও। তো আজকে ব্লগটি বেশি বড় করছি না, জাস্ট বাবুকে নিয়ে একটু খেলা করছিলাম, দুষ্টামি করছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের কাছেও ভালো লাগবে আশা করি। বাবুর সঙ্গে আমার একটু খেলাও হয়ে যাবে, কারণ একদমই ঘুমাচ্ছে না আর আমাকে কোনো কাজ করতেও দিচ্ছে না, নিজেও ঘুমাতে পারছি না ওর জন্য। দাও আমাকে দাও। <laughs> দেখছো কি হারে পাকামো হয়েছে, খুব দুষ্টামি করে খুব। এটা তো কিছুই না, সারাদিন অন্যায় করে। একটু চলু চলু করো তো, একটু ওঠো, উঠে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ চলি চলি করো তো, পাপা পাপা পাপা, ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও তো ওইদিকে যাও। মা মামা, তোমার আম্মা কই? বলো আম্মা, বলো আম্মা, আম্মা কই, আম্মা কই, এই আম্মাজি কই, আম্মাজি, তোমার আম্মাজি কই? ও বুকে হাত দিয়ে দেখাবে আম্মাজি কই।
আর একটা কথা, আমার হচ্ছে মানে আমার ভালো নাম হচ্ছে ইয়াসমিনা, তো ডাক নাম হচ্ছে মুস্কান। ইয়া ইয়া বলে আমাকে ডাকে। তো তোমাদেরকে আমি এখনই দেখাচ্ছি, দেখো। মা ইয়া কয়, ইয়া ইয়া কই, ইয়া কই, কোনটা ইয়া, কোনটা ইয়া, কোনটা? মুখে হাত দিয়ে দেখা, কোনটা ইয়া, কোথায় ইয়া, ইয়া কই, ইয়া কই আম্মা? এখন দেখাচ্ছে না, দেখছো এত দুষ্টামি করে। ইয়া কই, ইয়া ইয়া কই, এইটা এই যে দেখছো আমাকে দেখাচ্ছে, আর ফোনটাও ফেলে দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো খুব কান্না করছিল, ফোন ফেলে দিচ্ছিল বারবার, তো ওই জন্য ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে দেখো আবারও দুষ্টামি শুরু, সব কিছু করবে বাট ঘুম যাবে না এত সহজে। ও সকালে মানে প্রায় 5টা বাজবে না তার আগে উঠে পড়বে, সারাদিন আর ঘুমাই না। আর সেই রাত্রে হচ্ছে 9টা 10টার দিকে একটু স্যারেলাক্স খাইয়ে দিই, তারপর ঘুমাই। আবার রাত্রে হয়তো মানে মামা বলতে আমার দাদাভাই কাজ থেকে আসলে তখন ও ওঠে ঘুম থেকে, ওঠার পর তারপর হচ্ছে ওকে একটু খাইয়ে দিলেও আবারও ঘুমিয়ে পড়ে। তো বন্ধুরা ও হচ্ছে মানে বাবু শুশু করে দিয়েছিল, তো সে কারণে ওকে আমি প্যান্টটা চেঞ্জ করিয়ে দিলাম। বাইরে গিয়েছিলাম তো দরজাটা খোলা দেখেছে, তো ও দরজাটা বন্ধ করছে, এরকমই করে ও। আমার বাবু আমার অনেক কাজ করে দেয়, আমার অনেক কথা শোনে, যেটাই বলি সেটাই ও শোনে। আর বাইরে হচ্ছে মা আর ছোটো বোন আছে, একটু রোদ্দুর মতো আছে, শীতকাল তো, বাট রাজস্থানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, কিন্তু এই মুহূর্তে ঠান্ডাটা একটু কম আছে, তো ধীরে ধীরে ঠান্ডাটা বেশি বাড়বে, এখনও ফুল ঠান্ডা পড়েনি। আর আমি তো ফার্স্ট টাইম রাজস্থানে এসেছি, খুবই অসুবিধা হচ্ছে ঠান্ডায় তাও। আর দেখছো ও বাইরে চলে গিয়েছে, আর এখানে বিছানা করাই আছে, ও ঘুমাচ্ছিল না একদমই, চলে গেল। ওখানে নানিজি আছে, মানে আমার মা আর আমার ছোট বোন আছে। দাদাভাই এসেছিলো, খাওয়া দাওয়া করে হচ্ছে চলে গিয়েছে দোকানে। তো আমি হচ্ছে বাইরে ঠান্ডা বলে রুমে ওকে নিয়ে শুয়ে থাকি, আর মা আর বোন বাইরে শুয়ে থাকে, একটু রোদের দিকে বসে থাকে। আর এখানে জামা কাপড়গুলোর অবস্থা দেখো, কি বলবো তোমাদের। আর আমি অন ক্যামেরা কথা বলে ভিডিও করি না, তো সে কারণে আমাকে একটা কেমন কেমন লাগছে। আর তোমরা তো জানোই যে আমার ফার্স্ট টাইম ইউটিউবে আসা, তো তোমাদের কাছে অনুরোধ যে আমি একজন সিঙ্গেল মা হিসেবে অনুরোধ করছি, তোমরা প্লিজ সবাই একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার বাচ্চার জীবনটা এরকম হাসি খুশি আরও হতে পারে, এর থেকে বেশি আরও ভালো হতে পারে।
তোমাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া কখনোই আমি এগিয়ে যেতে পারবো না, সম্ভব না সেটা কখনোই। তোমাদের কাছে আরও একটা কথা আমি বলবো, আমার এই যে ভিডিও করা বা ভিডিও শ্যুট করা বা ব্লগিং করা, এটাতে কিন্তু বলতে গেলে কারোরই কোনো রকম সাপোর্ট নাই। দেখো, আমি ব্লগিং শুরু করেছি শুধুমাত্র আমার একটাই উদ্দেশ্য, যাতে আমার বাচ্চার জীবনটা আমি একটু সুন্দর করতে পারি। তো সেটা তোমরা চাইলে তোমাদের ভালোবাসায় অবশ্যই আমি করতে পারবো, স্বপ্নটা পূর্ণ হবে আমার ইনশাআল্লাহ। তো মানে মা বোন বলো, মানে কেউ আমাকে কোনো রকম হেল্প করে না ভিডিওতে, জাস্ট রাজি আছে যে আমি ব্লগ ভিডিও করছি, এটা শুনেছে, এটার জন্য রাজি আছে। মানে ক্যামেরা ধরা বা ভিডিও শ্যুট করা বা কিছু। দেখো, আমি তো একদমই নতুন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সেটা আমি নিজের ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমার দাদাভাই আমাকে অনেকটা সাপোর্ট করছে এই মুহূর্তে। তো আমি কী যে বলে দাদাভাইকে ধন্যবাদ জানাবো জানি না। আমার একটাই দাদাভাই, আর এতটাই ভালো, এতটাই আমাকে ভালোবাসে, কোনোদিনও কোনো কমি আমাকে বুঝতে দেয় না আজ পর্যন্ত। তারপরেও দেখো, একা নিজের ইনকাম দিয়ে কত দিক চালাবে, তাই না? তো সেটা তো সম্ভব নয়। তবে এতটুকু বলবো, কোনো রকম হেল্প আমি পাই না এদিক থেকে যে আমার ভিডিওতে করাতে কেউ হেল্প করে বা কিছু। তবে যতটুকু আমার সুযোগ হয় বাচ্চাকে সামলে আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা যদি আমার পাশে থাকো সবই সম্ভব ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা কথা বলি, আমার বিষয়ে সম্পূর্ণ সব কিছু জানতে তোমাদের যা যা মতামত আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা ভরিয়ে দিও। অবশ্যই আমি তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দেব, সব কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। তো খুবই কষ্ট হয় জানো তো, তোমাদের মাঝে একটু শেয়ার করলে হয়তো আমার মনটা অনেকটা হালকা হবে, সে কারণেই তোমাদের সঙ্গে টুকিটাকি কিছু শেয়ার করি। কারণ একজন সিঙ্গেল মা হয়ে একটা বাচ্চা নিয়ে জীবন কাটানো কতটা চিন্তাদায়ক, কতটা কষ্টদায়ক তোমরা জানো। আর একটা কথাই তোমাদের কাছে বলবো, আল্লাহর রহমত সবই আল্লাহ পাকের অশেষ দোয়া। আমার দাদাভাই যদি না থাকতো আমার পাশে, তো আজ আমি কিছুই হতে পারতাম না। অ্যাকচুয়ালি আমার বাচ্চাকে আমি মানুষ করতে পারতাম না। আল্লাহ কাউকে এরকম জীবন না দেয় যে একটা ছোট বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করা বা কিছু। আমি জানি আমার জীবন অনেক ভালো এর থেকে, কিন্তু আমি কাউকে ছোট করে কথাটা বলছি না। জাস্ট আমি এটাই বলতে চাইছি যে আমার দাদাভাই যদি না থাকতো, আল্লাহ যা করেন ভালোই করেন, সবার ভালো চান। তো দাদাভাই না থাকলে হয়তো আমি জানি না কোথায় গিয়ে দাঁড়াতাম। কারণ এমন সিচুয়েশানে এমন সময় আমার হাজব্যান্ড আমাকে ছেড়েছেন যে আমার বাবু তখন 1 মাসের মাত্র ছিল।
তো আমি সেসব কথা আর মনে করতে চাই না। তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার যত কষ্টই হোক না কেন এই ছোট্ট বাচ্চার হাসি মুখটা দেখলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সব মায়ের ক্ষেত্রেই এটা সম্ভব যে এরকম যদি একটা বাচ্চা আল্লাহ পাক দেন তো সেই বাচ্চার মুখ দেখে সবাই খুশি থাকতে পারে, সম্ভব। তারপরেও অনেক চিন্তা হয় যে বাচ্চাটাকে কিভাবে ভালো জীবন দেব। তো যাই হোক, দেখো এই টুকিটাকি জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর বেশি কথা বলবো না, তোমাদের যা কিছু জানার আছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। বাবু বাইরে চলে গিয়েছে মায়ের কাছে। তো আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটি দেখে বলবে কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই যে দেখো বাবু এসে গিয়েছে, ও মানে যাচ্ছে আসছে এরকম করছে, খুবই দুষ্টামি করছে। আমি জানি ও ঘুমাবে না এই মুহূর্তে, সে রাত্রে ছাড়া। তো যাই হোক, ভিডিওটি আর বাড়াবো না। যত কথা বলবো তত বলতে ইচ্ছে হবে, তত অনেক সময় বেড়েই যাবে। তো দেখেছো কত দুষ্টামি করছে, হাতে যদি লেগে যায় বলো, শুনবে না একদম। এদিকে আসো, আসো আমার কাছে আসো, আসো তো আবু জেহেন। দেখেছো একদম শুনবে না কথা, মানে চলতে শিখে গিয়েছে তো খুবই দুষ্টামি করে, খুবই মানে ও সব কিছু বলতে শিখে গিয়েছে। মামা, তারপর হচ্ছে খালামা বলবে, খালামা পুরো বলতে পারে না, খায়া খায়া করে। আম্মাজি আম্মা বলে, তারপর নানিকে নান নান করে, আব্বুজি আব্বুজি করে। কিন্তু এটাই দুঃখের বিষয়, কি করে ওকে আমি বোঝাবো যে ওর আব্বুজি নাই, ওর জীবন থেকে অনেক দূরে সরে গিয়েছে। তো যাই হোক, আমি ওর মা, আমি ওর বাপ, তোমরা সকলে আমার বাবুর জন্য দোয়া করো, আমার বাবু যেন এইভাবে হাসি খুশিতে জীবনটা কাটাতে পারে, ওর জীবনটা যেন আমি অনেক সুন্দর করে তুলতে পারি। তোমরা এতটুকু আমাকে হেল্প করো। I hope তোমরা সবাই বুঝতে পারবে আমার মনের কষ্টটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর কথা বাড়াবো না। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে। পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।